আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথম পার্ট নুরানি কায়দার যে প্রথম পার্ট সেটা আপনাদের মাঝে দিয়েছি। এখন দ্বিতীয় পার্ট আপনাদের সামনে উপস্থাপন করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নুরানি কায়দার অক্ষর না চেনেন তাদের জন্য এই মূলত এই ভিডিওটা। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য এই দ্বিতীয় পার্ট আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আশা করছি আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন এবং কি দেখে আমল করার চেষ্টা করবেন এই নুরানি কায়দার উপরে। তো আপনারা যারা এখনও অক্ষর চেনেন না, সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা যদি এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন তাহলে ইনশাআল্লাহ অক্ষর চিনবেন। তো আপনাদের মাঝে আমি প্রথম পার্ট দিয়েছি আলিফ বা তা সা, এই পার্টটা আপনাদের মাঝে দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের সামনে দ্বিতীয় দ্বিতীয় পার্টটা আপনাদেরকে শোনাবো। তো চলুন দর্শক, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলিফ, লাম আলিফ, লাম আলিফ, বা আলিফ, লাম আলিফ, লাম, লাম আলিফ, লামহা, লাম আলিফ, বা লাম্বা, কাপ, কাপ, কাব্বা, কাব্বা, কাপালিফ, কাপালিফ, বা কাপসা, তা কাপসা, বা, তা, সা, নুন, ইয়া, বা আলিফ, নুন আলিফ, তা আলিফ, ইয়া আলিফ, সালিফ, বাসিন, ইয়াসিন, নুন সিন, তাসিন, সাসিন, সাজিম, তাহা, নুন খ, ইয়া হা, বাজিম, ইয়া মিম, বা মিম, নুন মিম, তা মিম, সা মিম, বা ইয়া, ইয়া ইয়া, নুনিয়া, তা ইয়া, সা ইয়া, নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, সা সা লাম, নুন বা নুন।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পৃষ্ঠা আপনাদের সামনে পড়ে শোনাইলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন এবং কি শুধু দেখেননি, এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার কারণে, আপনার একটা শেয়ারের কারণে আর একটা ভাই বোন আপনার জন্য এই কোরআন শিক্ষা করতে পারবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই এই নুরানি কায়দার উপর আমল করবেন এবং কি শেখার চেষ্টা করবেন। আপনারা যদি এই যে আমি যেভাবে আপনাদেরকে বলে দিলাম এরকম করে যদি আপনারা শিখেন, ইনশাআল্লাহ আপনারা পারবেন। অল্প দিনেই আপনারা কোরআন শরীফ পড়তে জানবেন। শুধু আপনার নুরানি কায়দার যে অক্ষরগুলো আছে, এই আলিফ বা তার অক্ষরগুলো যদি আপনি ঠিক মতো চিনেন, যেমন এখানে যে হরফগুলো আছে, এই হরফগুলো যদি আপনি চিনতে পারেন, ইনশাআল্লাহ আপনি কোরআন শরীফ রিডিং পড়তে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথম পাঠ শেষ করছি, দ্বিতীয় পাঠও আজকে শেষ করলাম। আবার তৃতীয় পাঠের জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আমি এরকম করে পুরা নুরানি কায়দায় আপনাদের সামনে উপস্থাপন করব, পরে পরে শোনাবো, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে ভিডিও বেশি বড় না করে ভিডিও এখানেই রাখা যাক। তো সবাই সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা, আমার ভিডিও এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।